আল্লাহ সুবহানাহু তাআলার পয়গম্বর ইব্রাহিম ছোট্ট বালক রবের পরিচয় পাওয়ার জন্য মায়ের ডাক দিয়া বলে, মা বলো বলো আমার রবকে, আমার কে বানাইছে, আমার খালেক কে, আমার মালিক কে? মা ডাক দিয়া বলতেছে, রে ছোট্ট সন্তান ইব্রাহিম, তোমারে আবার কে বানাইব? আমাদের রব হলো নমরুদ, আর তুমি যদি বলো তোমারে সৃষ্টি করছে কে, আমি তোমারে জন্ম দিছি। ইব্রাহিম আলাইহিস সালাম এক ধাপ আগে বেড়ে বলে, রে মা, আমারে যদি তুমি জন্ম দাও তোমারে বানাইছে কে? বলে আমার বাবারে বানাইছে কে? বলে নমরুদ রে বানাইছে কে? মা বিরক্ত হইয়া বলে, ওই যে তোমার বাবা যেই মূর্তিগুলো বানায় ওই মূর্তিগুলো বানাইছে। পরের দিন সকালবেলায় বাবারে যায় জিজ্ঞাসা করে, ও বাবা আজর, আমারে একটু বলো না, এই যে মূর্তিগুলো তুমি যত্ন করে বানাইতেছো, এই যে মূর্তিগুলো তুমি মেরামত করতেছো, ও বাবা, এই মূর্তিগুলো কি আমাদের সৃষ্টিকর্তা নাকি, নাকি তুমি এই মূর্তিগুলোর সৃষ্টিকর্তা? সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর ইব্রাহিমের প্রশ্ন শুনে বাবা হতভম্ব হয়ে গেছে। ডাক দিয়া বলে, সন্তান, এই মূর্তিগুলোরে আমি বানাই ঠিক, তবে এই মূর্তিগুলো আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক, আমাদের উপাসনা, আমরা এই মূর্তিগুলোর উপাসনা করি। পয়গম্বর ইব্রাহিম নবুয়তের বুদ্ধিমত্তার মধ্যে ডাক দিয়া বলতেছে, বাবা, এই মূর্তিগুলো আমার সামনে তুমি বানাইতেছো, তুমি বলতেছো এই মূর্তিগুলো আমাদের খাওয়ায়, এই মূর্তিগুলো আমাদের বাঁচায়, এই মূর্তিগুলো আমাদেরকে সৃষ্টি করছে। বাবা, আমি এই কথা মানি না। আমি এই কথা মানতাম যদি তুমি বলতা যে এই মূর্তিগুলো আমি সৃষ্টি করছি, আমি সৃষ্টিকর্তা, আমি খোদা। বাবা বলতেছে, পণ্ডিতি কথা বলবা না। বাবা ভাবতেছে আমার সন্তান মূর্তি থেকে দূরে থাকার জন্য, মূর্তি থেকে যেহেতু দূরে আছে, এই জন্য হয়তো আমার সন্তান মূর্তির বিরোধী হয়ে গেছে, এই জন্য আমার সন্তানরে মূর্তির সাথে বেশি বেশি রাখলে মূর্তি পূজারী হয়ে যাবে। এবার ডাক দিয়া বলতেছে, ইব্রাহিম, প্রতিদিন বাজারে আমি মূর্তি বিক্রি করতে যাই, আজকে তুমি এই প্রতিমার ঝুড়ি বা টুকরিটা নিয়ে যাও, বাজারে যায়া এই এই মূল্যে বিক্রি করবা। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তা দিয়া বাজারের মধ্যে যায়, পথিমধ্যে নদী পড়ছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম টুকরিটা নদীর কিনারায় রাস্তার মাঝখানে রাখছে, রাইখা ডাক দিছে, ও মূর্তি। এক একটারে ডাক দেয়, একটার হাত ধরে টান দেয়, একটার কান ধরে টান দেয়, টান দিয়া দিয়া সবগুলারে নদীর মধ্যে ফালায়া দেয়।
কয় তোমরা নাকি খোদা, উঠো, উঠে আসো, উঠে আসো। উঠে না। পানির মধ্যে সবগুলারে চুবায়, চুবানের পরে মাটির তৈরি মূর্তি, কোনোটার হাত নাই হয়ে যায়, কোনোটার পা নাই হয়ে যায়, কোনোটার মাথা নাই হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম ওই অবস্থায় ওইগুলারে টুকরির মধ্যে ভরে, ভৈরা বাজারের মধ্যে চইলা যায়। বাজারের মধ্যে চইলা যাওয়ার পরে ওই ভাঙ্গা মূর্তি আর কেউ কিনে না। বাজার থেকে কান্না করতে করতে বাড়ির মধ্যে ফিরে আসে। আজর ডাক দিয়া বলে, রে সন্তান, কেন কান্না করতেছো? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়া বলে, বাবা, মূর্তি বাজারে বিক্রি করতে গেছিলাম, বিক্রি করতে পারি নাই। আজর বলে, কেন বিক্রি করতে পারো নাই? আজর টুকরির দিকে তাকায় দেখে একটা মূর্তির মাথা ভাঙ্গা, একটা মূর্তির হাত ভাঙ্গা, একটা মূর্তির পা ভাঙ্গা। আজর ডাক দিয়া বলতেছে, রে সন্তান, মূর্তিগুলোর হাত পাও কেন ভাঙ্গা? ইব্রাহিম ডাক দিয়া বলে, বাবা, এই মূর্তিগুলো মারামারি করে হাত পাও ভেঙে ফেলছে। কয়, মূর্তি তো মারামারি করতে পারে না। কয়, তোমার খোদারা মারামারি করছে, একটা আরেকটার সাথে মারামারি করছে, কে কার আগে বাজারে যাবে আমি কি জানি। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, নবুয়তের বুদ্ধি দিছে যিনি, তিনি কে? বাবা অবাক, কিছু বলতেও পারে না। খোদারা খোদারা মারামারি করছে, আমি বান্দা হয়ে দেখছি, আমি কি বলুম। তো আজর চলে গেছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম টেনশনে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে। সন্ধ্যাবেলায় ভাবতেছে, হায় হায়, মূর্তিগুলো তো রব না, যদি রব হইতো পানিতে ফালায়া দিলে আমার ক্ষতি হইতো, এগুলো উঠে আসতো, কথা বলতো, এগুলো তো আমার রব না। আমার রবকে আকাশের দিক তাকায় আছে। ওই সময়ের লোকেরা তারকার পূজা করতো মূর্তি পূজার পাশাপাশি। তো তারা সন্ধ্যা হওয়ার সাথে সাথে আকাশে যখন তারকা ঝিলমিল করতেছে, তারা আইসা তারকারে নমো নমো করে পূজা করতেছে। ইব্রাহিম কয়, এই যে পায়া গেছি খোদা, এত সুন্দর চমকাচ্ছে, হয়তো এই তারকাই আমার খোদা। হঠাৎ করে তারকাগুলো অস্তমিত চলে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, যেই জিনিস অস্তমিত যায়, যেই জিনিস গায়েব হয়ে যায়, স্থায়ী না অস্থায়ী, ওই জিনিস খোদা হতে পারে না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তারকাকে বলল, তারকা খোদা না। দেখে আসমানের মধ্যে 14 তারিখের একটা পূর্ণিমার চাঁদ ফুটে আছে, সুন্দর দেখতে, দেখলে মায়া লাগে। পয়গম্বর ইব্রাহিম বলতেছে, হাদা রব্বি, এটাই আমার রব। এবার যখন চাঁদটাও সকালবেলায় অস্তমিত হয়ে গেল, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, না, অস্তমিত যায়, অস্থায়ী কোনো কিছু আমার রব হইতে পারে না। এবার দিনের বেলায় যখন সূর্য উদিত হলো, সূর্য অনেক বড়, অনেক বেশি আলো দেয়, অনেক বেশি তার মধ্যে তেজ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, নিশ্চয়ই এটা আমার খোদা। সন্ধ্যাবেলায় আবার যখন সূর্য ডুবে যায়, বলে না, অস্তমিত যায়, অস্থায়ী হয়, যেটা ডুবে যায়, দেখা যায় না, একবার আসে পরে আসে না, নিজের ইচ্ছা অনুযায়ী চলতে পারে না, ওইটা আমার খোদা হইতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা ইব্রাহিমের কাছে জিব্রাইলকে পাঠায় দিছে, ও পয়গম্বর ইব্রাহিম, আপনার খোদার পরিচয় নেন। আপনার খোদা সূর্য নয়, আপনার খোদা চন্দ্র নয়, আপনার খোদা আসমান নয়, আপনার খোদা মূর্তি নয়, তারকারাজি পাহাড় আপনার খোদা নয়, আপনার খোদা যিনি তিনি কে? বলল না, এই যে চন্দ্র আমার খোদা নয়। ইন্নি ওয়াজ্জাহতু, আমি নিজেকে আত্মসমর্পণ করলাম, আমি নিজেকে ঘুরিয়ে নিলাম। ওয়াজহিয়া লিল্লাজি, আমার চেহারা ওই দিকে যিনি এই সব কিছুর পরিচালক। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের কাতারে নয়, আমি মুসলমানদের কাতারে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই বিষয়গুলো ঢেলে দিল, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলো এগুলো কিচ্ছু আমার খোদা না, এগুলো সব আমার খোদার সৃষ্টি। আসমান আমার খোদার সৃষ্টি, জমিন আমার খোদার সৃষ্টি, সূর্য আমার খোদার সৃষ্টি, চন্দ্র আমার খোদার সৃষ্টি, রাত আমার খোদার সৃষ্টি, দিন আমার খোদার সৃষ্টি, এই মূর্তি, পাহাড় পর্বত, মাটি, নদী নালা যা দেখা যায় কোনো কিছু আমার খোদা নয়। আমার খোদা হলো এগুলোকে যিনি বানিয়েছেন তিনি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি আমার খোদার সাথে অন্য কিছুকে শরীককারীদের অন্তর্ভুক্ত হব না, আমি একমাত্র যার ইবাদত করব তিনি কে? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন এই সব কিছু আমার খোদা নয়, আমার খোদা হলো একমাত্র আমার আল্লাহ তাআলা। আমি মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, আমি সূর্যের ইবাদত করব না, চন্দ্রের ইবাদত করব না, তারকারাজির ইবাদত করব না, আমি মূর্তির ইবাদত করব না, রাতের ইবাদত করব না, গাছের ইবাদত করব না, দিনের ইবাদত করব না, আমি আমার আল্লাহর ইবাদত করব আর মুসলমান হয়ে যাব, অনুগত্যশীল হয়ে যাব। আমি আল্লাহর একত্ববাদের অনুসরণ করব, আল্লাহ যা বলবে সেইটা মানব, আল্লাহ যেটা করতে বলবে না সেটা মানা যাবে না। কথা বলেন ঠিক কিনা?